ইউক্রেনে জেলেনস্কির সরকার উৎখাতের ষড়যন্ত্র করেছিল রাশিয়া। তাদের পরিকল্পনায় ছিল ত্রিশ জুন কিয়েভে বড় আকারের দাঙ্গা বাঁধানোর, কিন্তু ইউক্রেন তা নস্যাৎ করতে সমর্থ হয়। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা SBU দাবি করেছে, ইউক্রেনের পার্লামেন্টের নিয়ন্ত্রণ নেওয়া ও ক্ষমতা থেকে সেনা ও রাজনৈতিক নেতৃত্বকে সরিয়ে দেওয়ার চেষ্টা আড়াল করার জন্যই ওই দাঙ্গার পরিকল্পনা করা হয়েছিল। এই দাঙ্গা ও পার্লামেন্টের নিয়ন্ত্রণ নেওয়ার ষড়যন্ত্রের পেছনে রাশিয়ার কোনো হাত আছে কিনা তা এখনও প্রমাণ হয়নি। তবে SBU বলছে, তারা সন্দেহভাজন চারজনকে শনাক্ত করেছে, যার মধ্যে দুজন তাদের হেফাজতে রয়েছেন। এই ঘটনায় দোষী সাব্যস্ত হলে তাদের দশ বছর কারাদণ্ড হতে পারে। এছাড়া এই ঘটনায় অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে SBU. একই সঙ্গে মুঠোফোন, কম্পিউটার সহ অন্য রেকর্ডও তাদের হাতে রয়েছে, যা অপরাধ কার্যক্রমের প্রমাণ হিসেবে ব্যবহার করা হতে পারে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় বলছে, কথিত অভ্যুত্থানের চেষ্টায় যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি দুই হাজার লোক জড়ো করা যায় এমন একটি বড় মিলনায়তন ভাড়া নিয়েছিলেন। এছাড়া তিনি সামরিক ও বেসামরিক কোম্পানিকে কর্মরত সশস্ত্র প্রহরীদের নিয়োগ দিয়েছিলেন, যাতে তারা পার্লামেন্টের দখল নিতে পারে। SBU জানিয়েছে, অপরাধ কার্যক্রম বাস্তবায়ন করতে মূল সংগঠক বেশ কয়েকজন সহযোগীকে নিয়োগ করেছিল। কিয়েভ, নিপ্রো ও অন্যান্য অঞ্চলের লোকজনকে এই কাজে যুক্ত করা হয়েছিল। পশ্চিমা অস্ত্র নির্ভরশীলতা, যুদ্ধক্ষেত্রের সেনা ও গোলাবারুদ ঘাটতিতে অনেকটাই পিছিয়ে পড়েছে ইউক্রেন। সম্প্রতি এই সুযোগ কাজে লাগিয়ে ইউক্রেনে রাশিয়া যখন ধীরে ধীরে এগোচ্ছে, তখনই অভ্যুত্থান ষড়যন্ত্রের বিষয়টি সামনে এলো। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak সাংবাদিকদের বলেন, যুদ্ধে শুধু শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে যে কোনো পরামর্শ শুনতে রাজি আছে কিয়েভ। তবে তারা মূল্যবোধ, স্বাধীনতা, মুক্তি, গণতন্ত্র, আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে তারা আপোষ করতে প্রস্তুত নয়।